বসো বসো এখানে বসো, মানে পড়ে যাবা। আচ্ছা, এখানে।
বসো একবার সবটা।
আজকের এই আসরে আমরা আপনাদের শোনাবো পালা নীল ললিতার গীত। ওই রংপুরে, রংপুরের মজলিশপুর গ্রামের অপরূপা সুন্দরী কন্যা ললিতা বিবি, আর ওই বিরামপুরে নীলচাঁদের অমর প্রেম কাহিনী, যে কাহিনী শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। কি শুনবেন না সবাই? সবাই? তাহলে শুরু হোক।
ললিতা দেবী তার এই ষোলো বছরের ভরা জীবনে একটাও কোকিল পাখি দেখা পাইল না। তার এই রসের রঙ্গিলা নাই কোনো নবীন মাঝি নাও বাইবে আসে। ললিতা সুন্দরীর মন খুব উদাস হয়ে থাকে। এই উদাস উদাস মনে সে সিদ্ধান্ত নেয় ওই তাই যাবে সখীগুলা নিয়ে ওই তিস্তা নদীর গা ধুবে। তাই সে সখীগুলা ডাক দিয়ে কবার নাকি, আরে সখী, আরে ও সখী বান্ধবী, মোর মনটা না খুব খারাপ
কেন তোর
হয়ে থাকে, মনে হয় কাক যেন খোঁজে। এ চল না, এ সবাই মিলে ওই তিস্তা নদীর কাছে গা ধুয়ে সব মনটা যদি একটু ঠান্ডা হয়।
সখী, নদীর পানি যে খুব ঠান্ডা, একটু গরম করার ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ হয় যায়, ওই যে ওই প্রধান উপদেষ্টা তো ইয়া লাগে, বাতাস।
ইউনুস ইউনুস।
হ্যাঁ হ্যাঁ, বাতাস লাগে। তামাক কইম এখন ওই তিস্তা নদীর বড় বড় দুখান গিজার লাগে, তোর এখন গিজার বাহির সব গরম হয়।
সখী, আরে মুই ফির ডাব সাবান ছাড়া মুখিয়ে দুবার কত টাকা ডাব সাবান খান নেস।
এ কি হলো রে? ওরে বাপ রে বাপ, যে মোর চেহারা, এ সাত কুত্তা দেয় পাহাড়। ডাব সাবান কেন রে? এ সারা জীবন তো হুইল সাবান দিয়ে মুখ ঘষি আসা, আজ তো ডাব সাবান লাগে। আসছে ডাব সাবান মাখলে
এই সখী, শ্যাম্পুটা এখানে মুই আবার বিদেশি শ্যাম্পু ছাড়া মাথায় দিবে।
এই দেখ, ওর চুলে নাই, ওই বলে শ্যাম্পু দিয়ে মাথা দেয়। কত জ্বালা। এ কেন কেন রে? এ কত বিদেশি চাইনার সঙ্গে তোর ইটিস পিটিস, তামাক কবার হয় না, এত বড় এখন শ্যাম্পু পাঠিয়ে দেবে। আসছে ওই ইটিয়া সাবান পায় না, তাই ফির মাকে বিদেশি শ্যাম্পু। এই তোমার গুলার কিছু লাগবে? লাগবে? এমন আর সখীগুলাকে নিয়ে গেল তিস্তা নদীর গা ধুতে। তিস্তা নদীর ওই টলমলি ঢেউ আর ললিতা সুন্দরী মনের ঢেউ মিলেমিশে এক হয়ে গেল। তিস্তা নদীর ওই টলমলি ঢেউ দেখি কবার নাগিল, ওরে আসবেন কবে প্রাণ বন্ধুরে, ওরে আসবেন কবে প্রাণ
ওই তিস্তার পারত বসি তার মনের সুখ দুঃখের কথা কবার নাই। আর এপাকে হল কি, ওই বিরামপুর গ্রামের কসির মিয়ার একমাত্র সন্তান সুদর্শন নওজোয়ান নীলসানের মনত সাধ জাগিল, তাই তার ওই বন্ধুর ঘরত নিয়া ওই তিস্তা নদীর যাইবে নৌকা করে ঘুরি বেড়াবে। অনুমতি নেয়ার তখন নীলসান তার মা যে কর নাকি, মা
আর কি হয়?
মা আই মুই মোর বন্ধুর ঘরত কথা দিছো, বন্ধুর ঘরত নিয়া নৌকা করে ওই তিস্তা নদী ঘুরি বেড়াতে যায়।
ওরে বাপ রে বাপ, এই কত দূরাগুলা এই এই যেমন তিস্তা নদীত ঘুরবে যায়, এই কেন বা সেদিন শুনিস নাই? এই কয়দিন আগত একটা ছাওয়া ময়পুরত গাও ধুবে যায়, তিন দিন পর লাশ পাইছে। না বাবা, তো যাওয়া হবার নাই।
মা মোক যাওয়াই লাগবে, মুই মোর বন্ধুর ঘরত কথা দিছো, আর না গেলে কি মোর মান থাকবে?
ওরে বাবা, এর বাপে যে তাও মোক গাইলেই রে।
আরে আব্বা জানবে না, আব্বা বাজার থেকে বাড়ি আসার আগত ওই চলে এসি, আর আসতে যদি লেট হয় তোমরা একটা ব্যবস্থা করে নেন তো।
জানেন এই এই ছওয়াটা করে কে নাছর বান্দা। এই শুন, যাবু তখন তাইলে বাবা ওই নদী পার ঘেছি ঘেছি যাস, মাছ ধরিয়া যাস না। আর শুন শুন শুন, ওই ওই সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে আসিস।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে মা। নৌকা ছুটি চলে ঢেউয়ের মাথায় নাচি নাচি যাইতে যাইতে নীলসানের চোখ আটকিয়া যায় ওই তিস্তার পার বসে থাকা অপরূপ সুন্দর কন্যা ললিতা বিবিক দেখি। নীলসান তার দোস্তক ডাক দিয়া কয়, আরে দোস্ত, আরে ও দোস্ত, আরে ওই দেখ কি এক অপরূপ সুন্দর কন্যা তিস্তার পারত বসি, আরে উয়াক দেখি, উয়াক দেখি মোর বুকের ভিতর কেমন আনসান আনসান করতেছে দোস্ত, আরে মোক জানবারই লাগবে এই সুন্দর কন্যার নাম কি, ওমার বাড়ি কোনটে?
আরে কি হয়েছে দোস্ত? ইরে আল্লাহ, এ কাম খাইছে, এইটা না করছে কি?
হ্যাঁ হ্যাঁ
আরে যাইস না ওটে। আরে মুই
হোক সে বাঘিনী, আরে এমন বাঘিনীর থাবায় নীলসানের যদি পরানটাও যায় তাও মোর জীবন সার্থক হইবে দোস্ত। এই কথা কয়া নীলসান নৌকা থাকি নামি দাঁড়ায় ললিতা বিবির সামনে। ললিতা বিবি ওই প্রথম যুবক নীলসানের দেখা পায় আর মনে মনে ভাবে এমন সুন্দর পুরুষ, এমন সুন্দর নওজোয়ান সে আর আগে কখনো দেখে নাই। নীলসান ললিতা বিবির পাকে সে এক লাগে।
না সোনার কন্যা
আরে ও সখী, সখী,
আরে কি এ কি হইছে রে?
মানুষটা না জানে।
আরে এ ওই মানুষ তো মুখও জানে, জানিস? ওই মুখ ছবি পাঠায়, উয়াক মুখ ছবি পাঠায়, এই মানুষ তোমাকে জানে। এসই এ কোন মানুষটা রে?
আরে ওই যে
ও বুঝছাং বুঝছাং হয় ওই চান ভাই তো, ওই যে শিল্পকলার, জানিস লোকটা খুবই ভালো। দেখা হইলে মুখ এটা খিলায় সেটা খিলায়, জানিস? ওই পান চা বিস্কিট সুপারি গুয়া সবই খিলায়। সেদিন কি করছে জানিস? মুই তো একলা গেছাম, মোক একলা পায়া এত বড় কলা।
চান ভাইয়ের কথা কম নাই তো।
তা কোন মানুষটা?
আরে ওই যে ওই দিন।
ও বুঝছেন বুঝছেন, হ্যাঁ ওই যে লম্বা করি তো, ওই যে ইয়া কি যেন নামটা, আরে না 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 আলি যাবে আলি যাবে। ও মা, ওই লোকটা তো খুবই খারাপ জানিস। ও মা, আমি তো ইয়াসন করি সেদিন বাড়ি যাওয়ার ধরছি।
হ্যাঁ
ও মা, আমি ওই যে টাউন হলের গেটের সামনে যায়া ওখানে কারেন্ট চলে গেছে ভক্কাস করি, ওই কাছে কি একটা মুখ জানতে।
হ্যাঁ, এই নটির ঘরে নটি, এই তোকে একটা স্যানার কথা বলে তো চোদ্দটা নাঙ্গের কথা মনে পড়ে না। এই জন্যই মুই তোমাকে প্রথমে কছনু মুই আর পালা করিম না তোমার সাথে, তোমার সাথে যাইমু না, যা যা পালা আর করিম না, যা।
এই আরে
গাইবে মেলা টাকা টিকিট। তোমার তোমার মাছ ধরে খিসুক, মুই পালা করিম না, করিম না, করিম না।
এই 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 দাঁড়াও, এই অটো দাঁড়াও, এ পালা করি দে, এতগুলো লোক বসিয়ে আছে এটে, আমাকে কিন্তু কথা কইবে পরে। আয়
পালা করিম না, একটা শর্ত আছে।
এই দেখ, দেখছিস ইয়ার ঢং বেড়াইছে। হ্যাঁ, এ কিরে কিরে তোর সত্য?
এই কাজী মোহাম্মদ নুনুন আছে না, ওনার সঙ্গে সুন্দর করে না রিকমেন্ড করে দেয়, তাহলে মুই পালা করি, নাহলে মুই গেলাম।
ওরে বাপ, এ এ শিষ্য থাকি। এই আরে দাঁড়া দাঁড়া, এটা দাঁড়া, ইকুইপমেন্ট করে দেন তো পালাখান করুক, একটু ইকুইপমেন্ট করে দেন।
এই যাও কি রে, মোর একটা নাম আছে না ললিতা সুন্দরী, সুন্দর করে কই দেবে ললিতা সুন্দরী, যাও পালা করো, নাই মুই ডান্সিং।
যাও পালা করো।
একটু মস্করা করলাম, মস্করা না করলে আমি পালাই।
এ ঠাকুরি কত
ললিতা বিবির বাপ ললিতা বিবি দোয়া করিয়া নীলচাঁদের হাতে তুলি দিল। নীলচাঁদ ললিতা বিবিকে স্ত্রী রূপে আর ললিতা বিবি নীলচাঁদকে স্বামী রূপে গ্রহণ করে নিল। বিয়ার বাড়িতে আসা খালা, চাচি, ফুপু, ভাবি সবার কাছে বিদায় নিতে নিতে ললিতা বিবি কবার নাকি,
সখী, সখী, বোন রে, বোন, ছোট থাকি একসাথে কত খেলা খেলাইছি, কত ডাঙ্গাডাঙ্গি করছি, ঝগড়া করছি।
কি হয়েছে রে? কি হয়েছে? হ্যাঁ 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 করছি তো, হ্যাঁ
বোন বিদায় বেলায় মুখ মাফ করে দিস, মুই যেন স্বামী সংসারে যায় সুখে শান্তি থাকতে পারো।
হয় বোন, তুইও মোর জন্য দেখ না দোয়া করিস, মুই দেখ তোর মতো একটা স্বামী পাক, কত তোর মতো নয়, তোর স্বামীর মতো স্বামী পাক।
হ্যাঁ হ্যাঁ
পাবো।
এই এই মোর চরিত্রে কি হল রে?
এই যে সাত পাকে মন না দিয়ে এক পাকে মন খান দেখাও, তাহলে
হ্যাঁ কত
হ্যাঁ ও একেবারে খুব মন দেয়নি আর কি।
তোমার স্বামীর মতো স্বামী পাবো। খালা, খালা গো, খালা, কত একসাথে বসে সিরিয়াল দেখছি, ওই যে স্টার জলসা,
কও কও মা। হ্যাঁ হ্যাঁ
জি বাংলা, হ্যাঁ আকাশ বাংলা, কে আপন কে পর, কি করে বলবো তোমায়, I love you.
জি বাংলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কি দেখছি, কিন্তু তুমি আমাকে অনেক খারাপ খারাপ কথাও শিখাইছো, আবার কুটনামও শিখাইছো।
এই চাংড়ি, এই কি কইস মুরব্বি পাইছেন না? আরে বিয়া হইছে, স্বামী সবাই
এলা কি আবার কথা কই? এ কে বলে মোর বিয়ে হয় সবাই দেখলেন না, তুমি এবার ছাওয়া কোনা করে বল
আরে হয় নাই হইবে তো তাই নাকি?
এই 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 চাকরি,
এই তোমরা চুপ তো। আসলে না, তোর অভ্যাসটা খুবই খারাপ। আরে তুই যেটাই সেটা আঙ্গুল বেটে দেস।
হ্যাঁ খালি বাম হাত উঠি দেয়। হ্যাঁ
আরে হয় নাই হইবে, মুই হনু আগের কালি মানুষ, ওসব কি পাও।
তা মূলত ওইটা কোন?
হইছে তো। খালা মুখ দোয়া করে দাও খালা।
ঠিক আছে মা।
ও কি।
আমার নীলচান আর ললিতা বিবির শুভ বিবাহ সম্পন্ন হইল। শুরু হয়ে গেল আমার সুখের সংসার। আমার নীলচান ললিতা বিবিকে এক পলক না দেখলে বুকের ভিতর কেমন আনসান আনসান করে। সে চায় সব কাজ কাম থুইয়া ওই ললিতা বিবির কাছে বসে থাকি। একদিন হল কি, বাজার থেকে বাড়ি দেশি দেখে ললিতা বিবি বাড়িতে নাই। ললিতা বিবি বাড়িতে না পায়া নীলচান যেন পাগলের মতন হয়ে যায়। ললিতা, আরে ললিতা, ললিতা,
বলো, ইস, এই বিয়ে হওয়ার একদিন হল, এই এলাও বউ ঠিক মতন জিনিস না।
আরে ভাবি মুই তোমার বউ ঠিকই চেনো, ওই জন্যই তো কম জাপটে ধরে পান না কেন।
তাইলে বি
তোমরা একটা সাক্ষাৎ একটা বাচ্চা হাতি ভাবি।
কেন ভয় লাগে? আমার বউ দেখিয়া ওই যে ওই যে তোর বউ, যা যা তুই
মুই আটে
ললিতা,
যা।
দেওরা আইসো কেনতা ঘরত? বহু পাগলা দেওরা তোর কথায় কথায় দেওরা, বহু পাগলা দেওরা তোর কথায় কথায় দেওরা, কামাই সারি বেড়াইস তুলি গাও ঢুলি ঢুলিয়া, কামাই সারি বেড়াইস তুলি গাও ঢুলি ঢুলিয়া। আরে ছবি ভাবি তোর কিসের এত দাবি, আরে ছবি ভাবি তোর কিসের এত দাবি, বন্ধুকে মুই কামাই করি কয়টা মোটা ভাইয়া, বন্ধুকে মুই কামাই করি কয়টা মোটা ভাইয়া। বউ পাগলা দেওরা তোর কথায় কথায় দেওরা, বউ পাগলা দেওরা তোর কথায় কথায় দেওরা, কামাই সারি বেড়াইস তুলি গাও ঢুলি ঢুলিয়া, কামাই সারি বেড়াইস তুলি গাও ঢুলি ঢুলিয়া, কামাই সারি বেড়াইস তুলি গাও ঢুলি ঢুলিয়া।
ধর আর ভাল লাগে না, এমনি মিলে সবাই খালি মোর সাথে মস্করা করে।
কি হইছে? বাড়িতে কি ডাকাত পড়ছে যে অমন করে ডাক পড়ছে?
আরে যার বাড়ি এমন সুন্দর চাঁদের মতন বউ, আর তার বাড়িতে চোর ডাকাত পড়বে পায়।
যেদিন সত্যি করে ডাকাত পড়বে সেদিন ডাকারও সময় পাবার না।
ললিতা, এলে কি কথা কইস রে বউ? আরে তোকে এক পলক না দেখলে মোর বুকের ভিতর কেমন আনসান করে জানিস? হাত দিয়ে দেখ, এলাং মোর বুকের ভিতর ধরপড়ানি থামে নাই।
তোমরা মোক এত ভালোবাসেন? আচ্ছা, মুই যদি সত্যি সত্যি কোনোদিন হার যাও?
ললিতা, ও এমন কথা মুখও জানিস না রে বউ। আর তুই না থাকলে এই নীল সানাতে থাকবে না রে।
তোমার মতো স্বামী পায়া মোর নারী জন্ম সার্থক হয়ে গেছে। মুইও তোমার চোখের আড়াল করে থাকবার পারো না।
দুই নয়ন কেন বা মনটা।
খাওয়া নাই হে, গুণ থাকা দরকার, গুণ।
আরে ললিতা আমার গুণত নাই হে, রূপত নাই, গুণত আছে গুণত।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই করছিস।
এই ইয়ার তো একটা বড় গুণ আছে, সব থেকে বড় গুণ কোনটা জানিস? এই মাইশের পাছত লাগি থাকা, তারও ভালো হয় দেখবে রে পায়।
এ হে, কার ভালো দেখতাম না পাই। ওই তো ওই কথায় আছে না, সত্য কথা কইলে দোষ, মিথ্যা কথা কইলে হয়।
এ কোনটা মিছে রে, এ কোনটা মিছে? ললিতা যে এই গ্রাম, খালি এই গ্রাম নয়, আশপাশের আট দশটা গ্রামের ভেতর ললিতা সুন্দরী। এ বাবার বাবু, এটা মিছে কথা?
এ ফালতু গুনাহগার, এই জন্য দেখে নীলজনকের সব কাম কাজ ছাড়ি দিয়ে ললিতা বিবির পাশে পড়ে থাকা লাগে।
তা তোর কেন এত বিষয় রে, তোর কেন বিষয়?
কাই জানি।
তুই কেন তা মাইশের ভালো দেখবেন না পাইস?
আহা সোনালি, তুই ফির বুঝিস না।
হ্যাঁ
আরে উয়ার তো বিষয় বে, উয়ার ভাতার যে উয়ার পাখে ঘুরিও তাকায়।
হ্যাঁ কইছে।
হ্যাঁ, ঠিকই তো কইবে। এ তাকায় কখন তোমরা যে ঐশ্বরিয়া, এই যে কি কি যেন একটা নায়িকার নাম আছে, এ ক্যাটরিনা কায়েফ,
আরে ক্যাটরিনা।
আমরা কি হই হই ওই ঝগড়ির সাথে ঝগড়া করে কোনো লাভ নাই, কিছু ঝগড়ি আছে এই ঝগড়া।
তোমরা তোমাকে তো সারাদিন দেখে, আমার কি কোন বেলা দেখে?
এ আমার কাম নাই কাজ নাই।
এ কামের বুয়া, এ কামের বুয়া, কামের বুয়া তোমরা আজকে।
এই যে কথায় কয় না, সুখ পাখি এক অপরূপা সুন্দরী ললিতা বিবির বিয়া করছে। এই কথা এই কান ওই কান ঘুরতে ঘুরতে নীলচানের এক বন্ধু আজগর আলী তার কানে যা কনসে। আজগর আলী একজন চরিত্রহীন লম্পট টাইপের মানুষ, বছরে দুই তিন মাস জেলও খাটে। তাই কথাটা সত্য মিথ্যা যাচাই করার জন্যে যা হাজির হইল নীলচানের বাড়ি। যা কবার লাগিল, কি করিম কহ বন্ধু, আরে ব্যবসা ব্যবসা ব্যস্ত থাকার কারণে তোর আসতে পারো নাই।
মন খারাপ হয়েছে দোস্ত।
আজ মন খারাপ বলিস না, তুই জানিস না রংপুর শহর অনেক বড় ব্যবসা, পঞ্চাশ ষাটটা মহিষের গাড়ি মাল টানি শেষ করে পারে না, বুঝলু? আর মোর আন্ডারে কত মানুষ কাম করে, তুই গন্তি করিয়ে শেষ করে পারে না। তার উপর কই থানার ওসি সাহেব, বুঝলু?
ওসি?
আরে তাই বলি ভাবিস না, মোর নামে মামলা মোকদ্দমা আছে। আর ওই রংপুর শহরে ওই চোরটা করলে কেমন করে শায়েস্তা করা লাগে তার একটা পরামর্শ নেওয়া হচ্ছে।
ও সেইটা, হ্যাঁ।
এতদিন পর যখন আসলো তা না ভাবি সাহেবের ডাকান কেন, এক নজর দেখি যাই।
ও, আরে বউ, আরে এক গ্লাস শরবত নিয়ে আইসো তো, এতদিন পরে আমার বন্ধু আমার বাড়িতে আছে। তা দোস্ত, আরে তোমার যে দাড়ি মোছ সব পাকি গেল, বিয়ে করবেন না?
হ্যাঁ, আরে ব্যবসা সামাল দিয়ে না বিয়ে।